পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার বহিজবেড়িয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ভোররাতে একটি স মিলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আনুমানিক রাত তিনটে নাগাদ আগুন লাগে ওই মিলটিতে। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকে আশেপাশে। সঙ্গে সঙ্গে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা, কারণ মিলটির পাশেই ছিল একাধিক বসতবাড়ি। ঘটনার খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে পৌঁছায় নন্দকুমার থানার পুলিশ, পরে তমলুক থেকে আসে দমকলের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে দমকল কর্মীদের। আগুন নেভাতে গিয়ে জলসংকটের মুখে পড়ে দমকল, বাধ্য হয়ে রাস্তার পাশে খাল থেকে পাম্প চালিয়ে জল তুলতে হয়, যার ফলে কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকায় সৃষ্টি হয় যানজট। পরে পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশ। সমিলের মালিক প্রণব রায় জানান, আগে সন্ধ্যা সাতটা তিরিশ নাগাদ তিনি মিল বন্ধ করে বাড়ি ফেরেন, তখন সবকিছু স্বাভাবিকই ছিল। পরে ভোর রাতে ঘটে এই ঘটনা। এতে প্রায় তিন লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তমলুক ফায়ার ব্রিগেডের ওসি অসীম কুমার ঘোষ জানান, খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছে আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তিনি প্রাথমিক তদন্তে জানিয়েছেন, অতিরিক্ত গরম বা অন্য কোনো কারণেও আগুন লাগতে পারে। তদন্ত চলছে।
এই কাঁচের গুঁড়া এসে নি স্যার, বুঝবেন এই ধরনের সমিলে একটা আগুন, কি মনে করছেন আপনি? নিয়ন্ত্রণ আগুন
এগুলো গরমকাল তো আননেসেসারি যে কোনোভাবে আগুন আপনার হাতে লেগে যেতে পারে, বুঝতে পেরেছেন? এগুলো কিছু করার নেই।
মনে করছেন এমনিতেও আগুন লাগতে পারে সমিল।
এমনি প্রচণ্ড গরম তো, হিট থেকে হিট ওয়েভ হয়ে গিয়ে লাগতেই পারে আগুন, বুঝতে পেরেছেন? বা এবার দেখতে হবে যে আদৌ ওটা থেকে হয়েছে কি শর্ট সার্কিট থেকে হয়েছে।
এখন আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে?
Completely out, fire out.
আর এখানে স্থানীয়রা অভিযোগ করছে দমকল অনেক দেরিতে এসছে।
দেখুন, আমি নন্দকুমার থানা মারফত খবর পাই, তৎক্ষণাৎ আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমার আসার জন্য যে টাইমটা সেটা তো দিতে হবে, সেই টাইমটা ছাড়া তো আমি আসতে পারবো না। অতএব এ পাবলিক কী বললো সেটা নিয়ে আমার আমার দমকল দেরিতে আসেনি। আমি
কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা বা কোনো কিছু সমস্যার সম্মুখীন কি হয়েছিল?
একটু জলের সমস্যা হচ্ছিলো এখানে, তারপরে আমি ওই পাশে ক্যানেলে, ক্যানেলটা যথেষ্ট নোংরা, ওই নোংরার মধ্যেই এ পাম্পটাকে লাগিয়ে পাম্প সেট করে কাজ করে নিয়েছি। প্রথমে গাড়ি থেকে কাজ করছিলাম, তারপর এক গাড়ি জলে তো হয়নি, এক গাড়ি জলে না হওয়ার জন্য ওই পাম্প পুকুরে পাম্প সেট করে ক্যানেলে আমি কাজ করেছি। ফায়ার সম্পূর্ণ আউট, স্টপ অ্যান্ড আউট।
কত কত ঘন্টা নিয়ন্ত্রণে, কত সময় পর নিয়ন্ত্রণে এসছে?
আমার আনতে থার্টি থেকে থার্টি মিনিট লেগেছে, তিরিশ মিনিট।
আচ্ছা, আপনার
তিরিশ মিনিটের মধ্যে আমি ফায়ার সম্পূর্ণ কন্ট্রোল করেছি এবং পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি সম্পূর্ণ ফায়ার আউট করে দিয়েছি।
নাম আপনার?
আমার নাম O C Tamluk fire station, Asim Kumar Ghosh.
এসে কি দেখলেন এই ধরনের সমিলে আগুন আপনার সমিলে?
এটা কেউ ধরাইছে, না হলে এরকম লাগবে না।
আচ্ছা,
হ্যাঁ, না হলে আগেও তো একবার এ করছে, ওই রকম ধরিয়ে দিয়েছিলো, এবারেও ধরাইছে। আর ওধারে পাতা পাতা টাতা ছিল, জ্বালন ভাত রান্না করতাম তো, পাতা জ্বালন টালন ছিল ওধারে, কাঠও ছিল শুকনা কাঠ, তাতে ধরিয়ে দিয়েছে।
কি মনে করছেন ভোর রাতে এইভাবে সমিলে ভয়াবহ আগুন?
আমি কালকে যখন যাই এখানে সাড়ে সাতটা আটটা বাজতে যায়। এবারে আমি তো ভাত রাঁধি সকাল দুটার সময় ভাত রাঁধছি, তারপরে তেল আনছি, তারপরে মিলে বসে থামস আপ খেয়েছি, খাওয়া দাওয়ার পরে তারপরে ইয়ে গেছি তমলুকে। এবার এখানে যে এরকম আগুন লাগার কোনো কথাই নেই তো।
আপনি মনে করছেন যে আপনি কাল কখন বেরিয়ে লাস্ট কখন বেরিয়েছেন এখান থেকে?
আমি এখানে সাড়ে সাতটা দিকে বেরিয়েছি, সন্ধ্যে সাড়ে সাতটা।
মানে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বেরিয়েছেন এখান থেকে, কাজ সেরে এরকম বাড়ি ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম ভোর রাতে আগুন, কি মনে করছেন?
কেউ নিশ্চয়ই লাগিয়েছে, লাগিয়েছে।
কেউ লাগিয়েছে? এর আগেও আগুন লেগেছিল এখানে, এর আগেও আগুন লেগে,
হ্যাঁ, এর আগে এর আগেও ওই রকম প্রচুর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির সময় হ্যাঁ মানে সারাদিন রাত্রি বৃষ্টি হচ্ছে, তাতেও আগুন লাগিয়ে দিয়েছিল আগের বারে।
কি মনে করছেন কার আগুন লাগাতে পারে?
হ্যাঁ, ওই এন্ট্রি পার্টি যারা আছে তারা লাগাবে, তাছাড়া আর কে লাগাতে পারে?
আপনার কেউ শত্রু রয়েছে এখানে?
শত্রু তো অনেকেই আছে,
আচ্ছা,
শত্রু ছাড়া তো এটা হতে পারে না। আর দ্বিতীয় কথা, আমি যখন ভাত রাঁধি, ভাত রাঁধার পর উঠানে জল ঢেলে দিই, হ্যাঁ ওইখানে ভাত রাঁধি, ভাত রাঁধার পর মানে জল ঢেলে দিই, কিন্তু জিনিসটা হচ্ছে কি ওখানে অনেক পাতা জ্বালানি টালানি অনেক কিছু ছিল, তো সেই হিসাবে ওই সাইডটাই আগুন লাগাইছে।
আপনি কিভাবে জানলেন?
আমাকে ফোন করেছিল সনাতন মাইতি।
আচ্ছা
আমি তো তমলুকে আমার ভাইপোর সাথে তমলুকে এই যে হসপিটালে ফায়ার আছে ওইখানে শুয়েছিলাম।
আচ্ছা,
আমার ঘরে দ্বন্দ্ব আছে, ভাইদের সঙ্গে দ্বন্দ্ব হয়ে যাওয়ার ফলে আমি ঘরেও যাইনি, এইখানেই থাকতাম। তারপর ভাইপো বলে, কেন তুমি ফাঁকে পড়ে থাকবে, তুমি আমার সঙ্গে পালিয়ে চলো।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
আমার তো অনেক বিশাল ক্ষতি হয়ে গেছে।
কত টাকা এমন মনে হচ্ছে আপনার ক্ষতি পরিমাণ?
হ্যাঁ, ম্যাক্সিমাম তিন লাখ টাকার কাছাকাছি গেছে। মানে কাঠ কাঠের গুঁড়িও ছিল তো, সেগুলোও গেছে আর কি।
আপনার নাম?
প্রণব রায়,
সমিলের নাম কি রয়েছে?
রায় সমেত, হ্যাঁ,
রায় সমিল। এটা কোন জায়গা?
বুঝবে।